আইনা দিল মতন খাইয়ে এখানে হালাই দিল।
কাঁচা বাদামই খাইছে।
হ্যাঁ, বাজা দেন না মানুষটা কি করবো, 2 দিন বাজা দিছি, 2 দিন বাজা দিছি, হেসে গিয়ে কাঁচা বাদামি খাইছে।
নাই তো লগে।
একটা বাফা বাফা গন্ধ রয়েছে বুঝছেন ভাবি ঘরের ভিতরে।
ঝাড়ু ঠাড়ু দেয় নাই তো।
করতেছ? হ্যাঁ, ঘর বানাইছে ওই যে ওইখানে। তো অনেকদিন পরেই ক্যামেরাটা চালু করলাম। আর এই যে দেখেন এখানে আমার ফুল গাছগুলো অনেক সুন্দর করে কিন্তু ফুল ফোটে এখানে, অনেক বড় বড় হয়ে গেছে। যখন রোদ উঠবো তখনই কাটবো। আর আমার শ্বশুর শাশুড়ি শুয়ে রয়েছে, ভাবি আসছে কিছুক্ষণ আগে। তো চলেন যাই ওদিকে। এতদিন পর অবশ্য নেট আসার কারণে আপনারা অনেকেই <laughs> মানে বিচ্ছিন্ন ছিলেন। কি হইল? আরে ইয়ারে নিয়ে যাইতেছে গা, কি করছে? আকছে আয় পড়ছ বোনের বগাল থন চিক্কু দিছে। আহা আহা, বনে কো বনে কো, বাদাম খাওয়া শেষ।
মানে কই?
আরে এমনি হ্যাঁ চোখলা বাড়ি কর কেমন করে এই নে
আহো বাবা,
ধর
যাও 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 যাও।
যা মোটর মানহা কো এ মানা আম্মু কি করতেছ? দাদির সাথে সবই খাইয়া লাইতেছ? হ্যাঁ, ও এগুলো সব খাইয়া লাইতেছ?
ও রে,
নিচে নামবো কি আব্বা?
ওষুধ খেয়ে পানি হবে।
পানি ব্যাগের ওষুধ খান নাই কি? এই ব্যক্তি কি মানুষ নাই? পানি ব্যাগের ওষুধ খান নাই? তো এই যে ভাবি আসছে, দেখেন কি অবস্থা ভাবি করেন। মানুষ মহিলা মানুষ না থাকলে আমি আয়া ঘরে মাংস নিতে দিই, পুরা দরজা মরজা গেট কুট এটি সব খোলা, খানা ডুলির ভিতরে মনে হয় সারা সুসুনাসুর বিছাইছিল মনে হয় দাদায়
খাইছে তো, যে প্যাকেট দেখলাম। আর খাওয়া তো বড় কথা না, মানুষ খাইয়া তো গুছায় খাইয়া কেমন খায়।
নিয়ে গুছাইতে। বাদামের চোখলা কটা এই যে এই সোজা পাইছেন না এখানে,
হ্যাঁ,
তা নাহলে কইতেছে কটা কাঁচা বাদাম আইনা দে আমারে, হ্যাঁ আইনা দিল মতন খাইয়ে এখানে হালাই দিল।
কাঁচা বাদামই খাইছে।
হ্যাঁ, বাজা দেন না মানুষটা কি করবো, 2 দিন বাজা দিছি, 2 দিন বাজা দিছি, হেসে গিয়ে কাঁচা বাদামি খাইছে।
নাই তো লগে।
একটা বাফা বাফা গন্ধ রয়েছে বুঝছেন ভাবি ঘরের ভিতরে।
ঝাড়ু ঠাড়ু দেয় নাই তো।
আর ঘরে এমন এই দরজা দরজা না খুললে রাইতে একটু এ হইছে, দরজা দরজাতে করে নেই। আপনার এই গ্যাসটা তো বড়াই আছে না এখনো?
হ্যাঁ, কয়দিন হচ্ছে?
যে ওদিনকে নিয়ে গেলেন আবার বইরে আনলেন সেটা না? এই রে ময়লার ভিতরে নাই মোনা, মান নামতে নিয়ে পাগল হয়ে গেছে।
তোমার বাইরে আনি নেই এই করে গন্ধে ধুলা ধুলা হয়ে গেছে।
না না স্ট্যান্ড কত দেখেছেন এটা?
শুনছে বলে
ওই মাথা কি অন্তত আবার ছুটতে যাবো নি?
না, ওটা পুরা সবকিছু পাড়ে পাড়ে খোলা যায়।
এর সই আম গড়ি দেখি আমি ভালো।
ওই যে উপরে ঢুকতে পুরো হাতের স্ট্যান্ড।
ও ওই যে ওইখানে না?
হ্যাঁ, ওই যে নিচের ওই যে বেকাই পর্যন্ত।
হুম। কত নিছে?
2200।
2200 নিছে।
ওই যে এটা ওটা পুরা উড়াইলাম যায়।
এটা কিন্তু খুলে লন যায়।
হ্যাঁ, ওই যে অনেক নাট আছে, এটা পুরা খুলে লওয়া যায়, সব কিছু পাড়ে পাড়ে খোলা যায়।
আমার ওইটারে একটা ইয়ানু
আমি ওইটা বেড়ে আনতে কইছি, বেড়া কোথায় বুঝাই দিই পারে না আমার ভাই, তো বেড়ারা বোঝে না।
মাথা নি ওরই ভালো হয়। আজকে আনিনি কিন্তু এইটা এই যে মোবাইল কিনে আনছি এই সময় আনছি না,
আমি কইলাম কি তোর বাড়িতে দেয় আনছি না আমার জালেরটা হেমন না দিবি, কয় হে বেড়ারা বোঝে না।
ওটির মাথা পাওয়া যায়, ওই যে মিমের ঘরে একটা মাথা এনে লাগাইছে দেখেন না, মাথা পাওয়া যায়, আমি উড়িয়ে আনো।
পরে এটা সে আমি কই কি আচ্ছা যা পাচ্ছি নিয়ে।
এটাও শক্ত ভালো হয়েছে, কিন্তু এটা খুঁড়া।
হ্যাঁ ভালোই এমনি।
আমাকে আগের এগুলা তো এমন, আগের স্ট্যান্ড আমার এরকমই ছিল, মানে এইটা একটু বেশি একটু হাট শক্ত, আর আগেরটা এমনই ছিল, সাদা ছিল আমারটা।
ওই প্যান পরে দিবা।
বস্তার ভিতরে কোন বস্তার ভিতরে হেন বার করে নিয়ে
আগে বড়টি বড়
এত ঠিক আছে, কলা হইতো না,
এরা খাইয়েছিল
সব ঠিক আছে। একটু আধা কাকা কাকা কি ঘুমাইছিলেন গাড়ি থেকে নিয়ে এসে? গাড়ি থেকে ঘুমাইছিলেন আপনি?
গাড়ি মুটকে আমরা বাংলা যাবো।
এই আস্তে আস্তে পিছলে পড়ে জায়গা তো ভাঙছে আগে দিয়ে একদিন করে ভাঙলো না, ওইটা পেঁচাইছিলাম আস্তে আস্তে পিছলে জায়গা পিছলে দেবে তুলতে অনেক করে বুঝলা ভালো ভালো এই খ্যাপ নামাই দেওয়া হয়েছিলাম।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা হলো কলা পাড়তে আইছি। এখানে অনেক ঝোড় জঙ্গল অনেক কিছু হয়ে গেছে গা। কমে ভাই আর নাই কাশি বানতইব। এই যে দেখেন বড় এক সরা কলা, এই কলা থেকে কলা পারবো কালকে সকাল যেন ভর্তা বানাইতে পারি, এই জন্য কলা পাড়া হবে। আমার ভাইয়া আসছে, তো ভাইয়া আমার ভাইয়া না অনেক গাছ বাইতে পারে। আর কালকে অনেক একটা শালাও কাটাইছিলাম ভাইয়ারে দিয়ে, আমার ঘরের চালের উপরে অনেক ই হয়ে রয়েছিল, অনেক ই করতে পারে। আর বিশেষ করে হলো খুব ভাল লাগে, আমিও এক সময় ই করতে পারতাম, কিন্তু এখন হলো ভয় করে। আজান দিয়ে দিস.
ওই যে একটা কাটে নাই উনি তো। আর এখন আর একটু না কাটেন, জঙ্গল দেখে পাড়া দেন। আল্লাহ মে ভাই, পরে অন্য সময় যায় কাটতে নিয়ে আইব। পাট তো তো আর মরে না, তো যেতে হয়ে গেছে।
পানি পানি টান দিয়েছে তোমার।
হুম
না একটু আনলে আর পরে জানাবো না না
হুম
সেটা কইছে আবার কবে কাটবে? অনেক অনেক পানি।
কাটবো যায়, ঠাই পাওয়া যায় অনেক। মানে ওই হেন ওই যে ইয়ে স্যাঙ্গাই সুঙ্গাই খাইলে খরাই মরে গেছে না, পাতলা পাতলা পাট ছিল।
হুম।
হ্যাঁ, ওই জায়গায় কইছিল যে আপনি পোলারে বাইন গিয়া ধান বুনতে নিয়ে গিয়া। আবু তালা তানহা।